নমস্কার, জয়গুরু। আমার সৎসঙ্গী গুরু ভাই বোনদের কাছে আমি আবার এসেছি আজকে। আগের ভিডিওতে আমি আপনাদের কাছে আমার বক্তব্য যেটা পৌঁছে দিয়েছিলাম সেটা আপনারা যারা যারা দেখেছেন তারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই আপনারা আমাকে মন্তব্য করেছেন। আমি সবার মন্তব্য দেখেছি কিন্তু উত্তর দিইনি, কারণ আমি দেখলাম যে যারা আপনারা আমাকে প্রশ্ন করেছেন তাদের মধ্যে কেউ কেউ পজিটিভ দিক থেকে কথা বলেছেন, সেটা ঠিক কথা। আবার কেউ কেউ এমনভাবে কথা বলছেন যাতে মনে হচ্ছে যে পুরো বক্তব্যের মধ্যে আমি যেটা মোদ্দা কথা বলতে চেয়েছিলাম যে একজন সৎসঙ্গীর চরিত্রটা কেমন হওয়া উচিত, একজন সৎসঙ্গীর জীবনটা কেমন হওয়া উচিত, আমি সেই নিয়ে আমার বক্তব্যটা রেখেছিলাম। আমি কারোর বিরুদ্ধে কোনো বিরোধ বিষোদ্গার আমি করিনি বা করার চেষ্টা করিও না কোনো দিন। আমি যার যেটা ভুল সেটা তাকে আমি ধরিয়ে দিতে চাই, যে ভুলটা মাত্রাহীন, যার কোনো রকম সীমা নেই, যার কোনো রকম ক্ষমা নেই, সেই ধরনের যদি ভুল হয় তাহলে পরমপিতার দরবারে তার জন্য ভয়ঙ্কর একটা সময় অপেক্ষা করছে। কারণ তিনি স্বয়ং তিনি হচ্ছেন বিধি, বিধির দ্বারা নিজেই আবদ্ধ, তার বাইরে তিনি যান না। একেবারে মানে সৃষ্টিকে যদি রক্ষা করার দরকার হয় তখন ছাড়া তিনি তার বাইরে যান না। তো সেই জন্য আমি আশা করেছিলাম কেউ কেউ যে দিকটা আমি তুলে ধরেছিলাম সেই দিকটা সম্পর্কে অন্তত এইটুকুনি তারা বক্তব্য রাখবেন, যেটা আমি আমার ওই ভিডিওতে বলেছিলাম যে স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও। এই ঠাকুরের যে কথাটা, এই মিষ্ট ভাষায় অন্তত স্পষ্ট কথাটা বলা, যে এই ধরনের আচরণ, এই ধরনের কথা বলা, অমার্জিত ব্যবহার, ক্ষমাহীন কথা, সাবধান হয়ে যাও। কারণ পরমপিতা তার বিচার নিখুঁত এবং কঠিন, নির্মম। এই বিষয়টা অন্তত আমাদের যারা আমরা ঠাকুরকে নিয়ে যারা আমরা ধরেছি, যারা আমরা ঠাকুরকে নিয়ে নিজেদের মনে করি যে আমরা মত্ত আছি, পাগল আছি, তারা অন্তত আমাদের যে নিজেদের মেরুদণ্ড যে ঠিক আছে সেই মেরুদণ্ডটা অন্তত আমার কথায়, আমার ভাষায়, আমার জীবন, আমার চলনায়, আমার চরিত্রে অন্তত একটু ফুটে ওঠা উচিত। যাই হোক, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে এই যে আমরা নানা সময় ইষ্টভীতি নিয়ে এবং ঠাকুর নিয়ে নানা রকম বিতর্ক হয়, সে বিতর্কের জবাব দিতে গিয়ে আমরা নানা রকমভাবে আমরা আমাদের দিক থেকে বিষয়টা তুলে ধরতে গিয়ে অনেক সময় অস্পষ্টতার প্রকাশ হয়। সেই জন্য আমি এই বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাইছি যে অনেকে আবেগে ভেসে কথা বলবেন না। অনেক প্রশ্ন করে তারা ঠাকুর সম্পর্কে, ঠাকুরের ইষ্টভীতি সম্পর্কে, ঠাকুরের নানা রকম, আপনারা নিজেরাও জানেন সেগুলো কোন কোন বিষয় নিয়ে তারা কথা বলে সেগুলো আপনারা নিজেরাও জানেন। তা সেই সম্পর্কে তারা কেউ কেউ বলার আগেই বলে দেন যে আবেগে ভেসে আবেগে কথা বলবেন না, আবেগ বর্জিত কথা বলবেন। মানে আবেগ থাকলেই সেখানে যেন একটা ভুল আছে, আবেগ থাকলেই সেখানে একটা অন্যায় লুকিয়ে আছে, অস্পষ্টতা আছে, এই ধরনের তাদের বক্তব্য। তারা মনে করেন এটা যে তারা যেটা বলছেন আবেগ চলবে না ওখানে, ঠিক কথা। যাই হোক, আমি আজকে এই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে একটা দুটো কথা বলছি। যার আবেগ নেই তার বিবেক নেই, আর যার বিবেক নেই তার বোধবুদ্ধির ঘর ফাঁকা, শূন্য। পৃথিবীতে যেখানেই কিছু সৃষ্টি হয়েছে, যার কিছু অস্তিত্ব আগে ছিল না, সেখানেই সব জায়গাতে যা কিছু সৃষ্টি হয়েছে তার সঙ্গে জড়িয়ে আছে আবেগ। যার আবেগ নেই সে জড় পদার্থ। ঈশ্বর যে সৃষ্টি করেছেন সমস্ত কিছু তার সঙ্গে জড়িয়েছিল তার আবেগ। জড় পদার্থের পক্ষে প্রাণের অস্তিত্ব বোঝা বা অনুভব করা সম্ভব নয়। যেমন সম্ভব নয় সাপের ছোবল যে খায়নি তার পক্ষে ছোবলের জ্বালা যে কি ভয়ঙ্কর তা বোঝা তার পক্ষে সম্ভব না, কঠিন। তারাই প্রশ্ন করে ও জ্ঞানের ফোয়ারা ছোটায়, তারাই শুধু কথার স্রোতে ভাসে যারা, তারা। কথায় আছে এমটি ভেসেল সাউন্ড মাছ। এটাই এখন মানুষের, বিশেষ করে বাঙালি জাতির মেরুদণ্ড। এটাই। এই মেরুদণ্ড এমন শক্ত, কঠিন ও কড়া যে এই মেরুদণ্ড নিয়ে আর ফ্লেক্সিবল অ্যাক্টিভিটি সম্ভব নয়। আমরা সমাজে সর্বত্রই কি রাজনীতি, কি শিক্ষা, ব্যবসা ও ধর্ম ইত্যাদি ইত্যাদি সমস্ত ক্ষেত্রে আজ কি স্পাইনলেস অর্থাৎ মেরুদণ্ডহীন মানুষ কিংবা এই empty vessels make much sound or noise, অর্থাৎ অল্প জ্ঞান বা প্রতিভাসম্পন্ন, অল্প প্রতিভাসম্পন্ন কিংবা জ্ঞান প্রতিভাহীন লোকেরা প্রায়শই সবচেয়ে বেশি কথাবার্তা বলে এবং সবচেয়ে বেশি হইচই করে। এই ধরনের রিজিড স্পাইন অ্যান্ড অ্যাটিটিউড অর্থাৎ অনমনীয় মেরুদণ্ড ও মনোভাবের অধিকারী মানুষের লম্ফজম্প সবাই আমরা দেখতে পাচ্ছি সমাজের সমস্ত ক্ষেত্রে।
তাই শরীরে, মনে, আত্মায় এই ধরনের জড় অর্থাৎ প্রাণহীন, নিষ্ক্রিয়, মূর্খ, অজ্ঞান, অচেতন যে, তার পক্ষে শ্রী ঠাকুরকে বোঝা কখনোই সম্ভব নয়। ও শ্রী ঠাকুরের elixir of life অর্থাৎ জীবনের যে অমৃত ইষ্টভৃতি, সেই ইষ্টভৃতির অন্তর্নিহিত অর্থ বোঝা, অনুভব করা তাদের পক্ষে সম্ভব নয়। পুঁথিগত বিদ্যা দিয়ে আর তথাকথিত লেখাপড়া জানাওয়ালা মানুষদের পক্ষে, রিপুতারিত বৃত্তি প্রবৃত্তিতে আপাদমস্তক জড়িয়ে থাকা জীবাত্মার পক্ষে, তা সে ঠাকুরের দীক্ষিত হয়ে ইষ্টভৃতি পরায়ণ সৎসঙ্গীই হোক আর অদীক্ষিতই হোক, ইষ্টভৃতির অর্থ তার বা তাদের পক্ষে কোনো দিনই বোঝা সম্ভব নয়। এটা সাধনার ব্যাপার, এ নিয়ে তর্ক বিবাদ চলে না। বিনা সাধনায় কেউ কোনোদিন কোথাও কোনো ক্ষেত্রে সফল হতে পারেনি, এটা আমরা সবাই নিশ্চয়ই স্বীকার করব। এটা বিজ্ঞান, এটা ফলিত বিজ্ঞান। তার আবেগ নিয়ে যে কথা, যার আবেগ আছে তাকে যে কটাক্ষ করা, তার সম্পর্কে যে কটুবাক্য প্রয়োগ করা, সে সম্পর্কে আমি শুধু এইটুকুনি বলতে চাইছি যে আবেগ ভালো, যারা আবেগ আছে বলে আবেগ সম্পন্ন মানুষদের বিরুদ্ধে কটাক্ষ করেন, আমি তাদের বিরুদ্ধে পরে বলছি। যাদের আবেগ আছে, আবেগ ভালো, কিন্তু আবেগে ভেসে যাওয়া ভালো নয়। আবেগের জন্ম হয়, আবেগ কন্ট্রোলে থাকে, নিখুঁত পরিমিতভাবে যখন যেখানে প্রয়োজন হয় সেখানে স্বয়ংক্রিয়ভাবে নিখুঁতের যে উপস্থিতি আমাদের সামনে থাকে, সেই আবেগ, সেই কন্ট্রোলে থাকা আবেগ, সেই কন্ট্রোলে থাকা আবেগ, যে আবেগ মানুষের জীবনে থাকে নিখুঁত পরিমিতভাবে, সেটা স্বয়ংক্রিয়ভাবে ঝরে পড়ে। কখন ঝরে পড়ে? যখন আবেগহীন মানুষ ও আবেগতাড়িত মানুষ নিখুঁতের শরণাপন্ন হয় ও সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে, তখন ভিত্তিহীন যুক্তিহীন বকওয়াস বন্ধ হয়ে যায়। সর্বশ্রেষ্ঠ আদর্শে নিবেদিত প্রাণ ও বায়োলজিক্যালি নিখুঁত মানুষের জীব কন্ট্রোলে থাকে। কারণ কর্মের মধ্যে দিয়ে, পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যখন অজানাকে মানুষ অনুভব করে, উপলব্ধি হয় তখন অভিজ্ঞতা হয়, হয় তার জ্ঞান, অর্থাৎ জানাটা তার সম্পূর্ণ হয়, জানাটা তখন নিকটে আসে, তখন সে জানে, একমাত্র তখন সেই জানে যে বাকি ব্রহ্ম। তখন সে আর অকারণ বকবক করে না, বাক্য ব্যয় করে না, নতুবা সবটাই তার বৃথা, বৃথা তার জন্ম আর তার বকওয়াস। আজ সমস্ত বিশ্বে আমরা এই ধরনের বকওয়াস আমরা দেখতে পাচ্ছি। দেশের সর্বোচ্চ পর্যায়ে যারা, তাদের যারা ক্ষমতায় আসেন, সব দিক থেকে যারা উচ্চ পর্যায়ে, তাদের প্রত্যেকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তারা যে যাই বলছে সমস্ত কিছুর মধ্যে থাকছে তাদের অজ্ঞানতার ছাপ। সমস্ত কিছুর মধ্যে মানুষের বেঁচে থাকা, বেড়ে ওঠার কথা থাকছে না, থাকছে শুধু বকওয়াস, তথাকথিত কথাবার্তা, গোড়া কেটে আগায় জল দেওয়ার মতন সমস্ত ধরনের কথাবার্তা। যেমন একটা উদাহরণ দিয়ে বলতে পারি যে আমরা শুনে এসেছি, বহু আগে থেকে শুনে এসেছি, যার বিরাট পৃথিবী জুড়ে যেটা তোলপাড় হয়েছিল, যা নিয়ে অনেক বিপ্লব সংগঠিত হয়েছিল, সেটার একটা বিখ্যাত কথা আপনারা জানেন, সেই কথাটা কার? যেমন শিক্ষা দিয়ে তার শুরু হয়েছিল জয়যাত্রা। কথাবার্তা ছিল মূলত যে সমাজ ব্যবস্থার যে পরিবর্তন, সমাজ সুন্দর সমাজ গঠনের যে ইয়েটা দিয়েছিলেন, ভিত্তিটা, ভিতে যে সব কিছু তো একটা ভিত আছে, সেই ভিতের উপর দাঁড়িয়ে যে সমাজ ব্যবস্থা গড়ে উঠবে সেটা হচ্ছে শিক্ষা। সেই সম্পর্কে বলেছিলেন, শিক্ষা যদি থাকে, প্রকৃত শিক্ষা যদি থাকে, তো শিক্ষা আনে চেতনা। এটাই ছিল কথা। আর চেতনা আনে বিপ্লব। আমরা জেনেছি এগুলো। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লবের ফলেই আসে একটা সুন্দর সমাজ ব্যবস্থা, একটা সমান একটা ব্যবস্থা, যে ব্যবস্থায় মানুষ ভালো থাকে, আনন্দে থাকে, শান্তিতে থাকে। কিন্তু তা কি সত্যি হয়েছে? আমরা কি দেখতে পেয়েছি যে শিক্ষার চেতনার উন্মেষ হয়েছে, চেতনার থেকে বিপ্লব হয়েছে, বিপ্লবের পরে কি শান্তি এসেছে? পৃথিবীতে মানুষ কি ভালো আছে? বলতে পারবে জোর গলায়? তখন বলবে কি না, এটা প্রসেসের ব্যাপার। মানে প্রসেস কতদিন? আমি তো যতদিন বেঁচে আছি ততদিন তো এই চেতনায় বিপ্লব করতে করতেই তো আমার জীবন শেষ হয়ে গেল, তা আমি তো প্রকৃত আনন্দ পেলাম না। তা আমি যদি প্রকৃত আনন্দ না পাই, হ্যাঁ ঠিক আছে, অন্যকে আনন্দ, অন্যকে জীবনের পথ, বাঁচার পথ দেখিয়ে দিয়ে যে আনন্দ, সেটা তো পাইনি। কারণ যে পথের উপর দিয়ে আমি অন্যকে আনন্দ দিতে গেছিলাম, যে পথের উপর দিয়ে অন্যকে সুখ শান্তি দেখাতে গেছিলাম, তারা তো পায়নি আলটিমেট। তাহলে আমি আনন্দ পাবো কী করে? আমি নয় ব্যক্তিগতভাবে ঠিক আছে, নিজে নয় আনন্দ পেলাম না, সেটা আমি ছেড়ে দিলাম, অন্য আনন্দ পেয়েছে, সেটাতেই আমার শান্তি। যত বড় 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 মনীষী, বিপ্লবী, যত স্বাধীনতা সংগ্রামী, যারাই এই দেশের জন্য, মানুষের জন্য সংগ্রাম করেছেন, সংগ্রাম করে শান্তি পেয়েছেন তারা কেন শান্তি পাননি? তার কারণ হচ্ছে তারপরে দেখা গেছে যে না, তাদের এই লড়াইটার কোনো ইয়ে হয়নি, আলটিমেট কোনো সামগ্রিকভাবে কোনো লাভ হয়নি, ফল হয়নি, তাই না? আমরা তো সেটা দেখেছি সব জায়গায়। সম্প্রতি আমরা বাংলাদেশের বুকেও দেখলাম, তাই না, বিরাট পরিবর্তন হয়েছিল ৭১ সালে। তারপর কি হলো আজকে? কোথায় সেই চেতনা? কোথায়? যদি শিক্ষার উপর দিয়ে হয়ে থাকবে তাহলে সেই চেতনা কোথায়? সেই চেতনা যদি সত্যি সত্যি মানুষের ভিতরে যদি বিপ্লব, কোন বিপ্লব এনেছিল যার জন্য মানুষ আজকে এই অবস্থা পরিণতিতে আমরা কোথায় সারা পৃথিবীতে দেখতে পাচ্ছি সব জায়গাতেই একই জিনিস হচ্ছে। আমি একটার পর একটা দেশের নাম বলতে পারি, কিন্তু নাম বলে লাভটা কি আপনারা সবাই জানেন। তাহলে আমরা আজকে যা দেখতে পাচ্ছি সব বকওয়াস, সব গোড়া কেটে আগায় জল দেওয়ার মতন সমস্ত শিক্ষা। তাহলে এই শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। কোন মুক্তি? কোথায় মুক্ত হলাম আমরা? তাই এই নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। শিক্ষার উপরে আগে কি দরকার সেটা আমরা আগে জানবার চেষ্টা, সেইটা নেই বলেই আজকে এইটা অসম্পূর্ণ একটা কথা হয়ে গেল। শিক্ষার উপরে থাকতে হবে দীক্ষা, দীক্ষা আনে শিক্ষা, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। প্রকৃত মুক্তি, প্রকৃত বিপ্লব, প্রকৃত শিক্ষা তখনই হয় যখন মানুষ দীক্ষা গ্রহণ করে। এবার প্রশ্ন হচ্ছে কার দীক্ষা গ্রহণ করব, দীক্ষা কেন গ্রহণ করবো? এইসব সকল দীক্ষা না, না সকল দীক্ষার কথা আমি বলছি না। যে দীক্ষার অন্তর্নিহিত অর্থ হচ্ছে দক্ষতা লাভ, দক্ষ মানুষ জন্মাবে, মানুষ দক্ষ হয়ে উঠবে পরে, আগে তো দক্ষ জন্মাক একটা, হ্যাঁ, জন্মবিজ্ঞান, প্রকৃত শিক্ষা, প্রকৃত বিপ্লব, প্রকৃত মুক্তির যদি সত্যিই আকাঙ্ক্ষা করে থাকে কোনো মহাপুরুষ, কোনো মনীষী, কোনো বিপ্লবী, তাকে মাথায় রাখতে হবে আগে জন্মটা, জন্ম, সেই জন্ম যদি ঠিক ঠিক হয় তাহলে সে প্রকৃত, সেই যে দক্ষ হয়ে উঠবে, সেই দক্ষ তুকটা সে জানলো, এরপরে দাঁড়াবে শিক্ষা। তাই আজকে আমরা শ্রী ঠাকুরকে কেউ না বুঝেই ঠাকুর সম্পর্কে আমরা নানা রকম আজে বাজে কথা বলে যাচ্ছি, তার ইষ্টভীতি নিয়ে কথা বলে যাচ্ছি, তখনই বলে যাচ্ছি যখন আমরা বিন্দুমাত্র এর বিষয়ে জানি না, আমার সেই জ্ঞান নেই। তথাকথিত লেখাপড়া জানাওয়ালা মানুষদের পক্ষে তো বোঝা সম্ভব না, আর যারা পড়াশোনা করেইনি, যাদের পেটে বোমা মারলেও ক অক্ষর বেরোবে না, তারা ঠাকুর বিশ্বব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ বিস্ময়ের বিস্ময়, সর্বশ্রেষ্ঠ বিস্ময় যিনি, তার সম্পর্কে মন্তব্য করেন, তার জীবন সম্পর্কে, তার বলা সম্পর্কে, তার ইষ্টভীতি সম্পর্কে করেন। elixir of life, জীবনের যেটা অমৃত, সেটা নিয়ে তারা কথা বলবে। হ্যাঁ, তা যাই হোক, আজ আমি আপনাদের সামনে এই কথাটাই বললাম যে বাকি ব্রহ্ম, তো তখন তাদের আর জীব কন্ট্রোল যখন থাকে তখন তাদের মুখ দিয়ে আর কোনো কথা বেরোয় না। যাই হোক, আজ আমি আপনাদের সামনে যে কথাগুলি বললাম, এ সমস্ত বিশ্বের সর্বশ্রেষ্ঠ আশ্চর্য পুরুষ জীবন্ত ঈশ্বর শ্রী ঠাকুরের দয়াতে জানা, অনুভব ও উপলব্ধি করা। তার শ্রী আতুল চরণে জানাই আমার শত শত কোটি প্রণাম। নমস্কার, আজকের মতো এখানেই শেষ। পরবর্তী সময়ে আমি আবার আপনাদের সামনে আসব। আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নতুন বছর আসছে, নতুন বছর কী নিয়ে আসছে পৃথিবীর বুকে, আমার দেশের বুকে, আমার পার্শ্ববর্তী রাষ্ট্রে, সমস্ত জায়গায় কি নিয়ে আসছে সেটা আমরা কেউ জানি না। তবে আমরা যদি চেষ্টা করি, দূরের দিকে তাকাবার চেষ্টা করি, অনেক দূরের দিকে, চারপাশে পরিস্থিতিকে যদি আমরা সজাগ হয়ে যদি আমরা দেখতে থাকি, বিশ্লেষণ করি, তাহলে আমরা অনেক কিছু দেখতে পাব। যাই হোক, পরবর্তী সময়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে। আজকের মতন বিদায়, নমস্কার।